ফাইনালের আগে ঠিক যেন আরেকটি ফাইনাল, পাঞ্জাব ভার্সেস মুম্বাই। যে জিতবে সে কিন্তু 1 নম্বরে চলে যাবে বা 2 নম্বর পজিশনে চলে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন খেলাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ কিন্তু কাউকে ছাড় দিবে না। কে হবে এই ম্যাচের উইনার আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, দুই দলের মাঝখানে কোন ধরনের পরিবর্তন আসছে গত বছর আর এই বছরের মাঝখানে? 2024 সালে মুম্বাই কিন্তু টেবিলে 10 নম্বর দল হিসেবে টুর্নামেন্ট শেষ করেছিল, আর পাঞ্জাব দেখেন তাদের তো কোনো খবরই নেই বিগত এক যুগ ধরে। 2014 সালে তারা সর্বশেষ ফাইনাল খেলেছিল, এরপরে প্রত্যেক বছর তারা ক্যাপ্টেন পাল্টাই গেছে। এমনও হয়েছে তারা এক সিজনে দুইটা করে ক্যাপ্টেন পাল্টাইছে। দেখেন এই পাঞ্জাব যখন এবার অকশন টেবিলে গেল, তারা দুইটা আনক্যাপ প্লেয়ারকে দলে রেখে তারা চলে গেল। অকশন টেবিলে কিন্তু তারা বাজিমাত করে ফেলছে। কিভাবে? তারা শ্রেয়াস আয়ারকে কিনছে, যে কিনা কলকাতার ক্যাপ্টেন ছিল, এমনকি ট্রফি জয়ী ক্যাপ্টেন। সুতরাং বুঝতেই পারতেছেন যখন তাকে কিনলো, আর্শদীপ সিংকে কিনলো, one of the finest bowler in India, তার সাথে চাহালকে কিনলো, দলের মাঝখানে একটা কোর হয়ে গেল। দুজন তো আগিয়ে আছে, প্রভসিমরন সিং, শশাঙ্ক সিং। এরপরে যখন ইন্ডিয়ান আরো কিছু ব্যাটসম্যান এবং বলার কিনলো, যেমন নেহাল ভেদারাকে কিনলো, বিজয় কুমার বৈশাখকে কিনলো, তখন কিন্তু দলটা আরেকটু পাওয়ারফুল হয়ে গেল। এখন মুম্বাইয়ের দিকে যদি দেখেন, মুম্বাই কিন্তু বরাবরই স্ট্রং। মুম্বাইয়ের যদি কোরটা দেখেন, হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা, তিলক বর্মা, জসপ্রীত বুমরা, নমন ধীর, সুতরাং বুঝতেই পারতেছেন অত্যন্ত শক্ত কিন্তু। সেই সাথে যখন ফরেন ক্যাটাগরি ব্যাটসম্যানগুলো যুক্ত হলো, বলারগুলো যুক্ত হলো, তখন কিন্তু তারা আরো বেশি পাওয়ারফুল হয়ে গেল। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলের মাঝখানে শক্তির হাউসটা কতটুকু। চলুন যে মূল বিস্তারিত ভিডিওতে এটা নিয়ে একটু আলাপ করে আসি। এখন পাঞ্জাব আজকে কিভাবে জিততে পারে, কারণ দুইটা দলই তো অত্যন্ত শক্তিশালী। মুম্বাইয়ের ব্যাটিং অর্ডার খুব ভালো, বোলিং তো আরো ভালো। বোলিং যদি চিন্তা করেন, দুই দলের বোলিং যদি প্যারালালে আপনি দাঁড় করান, আমার মনে হচ্ছে 50-50 হবে, মানে 19-20 হবে। আবার ব্যাটিংও যদি চিন্তা করেন 50-50 হবে। তো এরকম একটা অবস্থায় পাঞ্জাব কিভাবে মুম্বাইকে হারাবে বা মুম্বাই কিভাবে তাকে হারাবে, মানে পাঞ্জাবকে হারাবে, এটা কিন্তু একটা বিরাট চিন্তার বিষয়। এখন টস একটা বড় ফ্যাক্টর হতে পারে, কারণ কি যে টস জিতে আগে ব্যাটিং করবে তার জন্য একটু চিন্তার বিষয় হয়ে যাবে রান আমাকে কত নিতে হবে। মুম্বাইয়ের যাত্রাটা কিন্তু বরাবরের মতোই একটু ঢিলে ঢালা হয়। যেমন এই বছরে কিন্তু প্রথম 5টা ম্যাচের মাঝখানে সম্ভবত একটা জয়, যেখানে মিডল অফ the ফেজে, মিডল না প্রায় 1/3 ফেজে টেবিলে 9 নম্বরের পজিশনে কিন্তু তারা বিলংস করতেছিল। এই মুম্বাই কিন্তু বিগত 8 ম্যাচের মাঝখানে একটা ম্যাচ হারছে, তাও গুজরাট টাইটান্সের সাথে। ওই ম্যাচটি হারার কারণেও কিন্তু তারা 4 নম্বর পজিশনে বর্তমানে আছে। যদি আজকের ম্যাচটা তারা জয়লাভ করতে পারে, তখন কিন্তু তারা চলে যাবে 1 নম্বর কিংবা 2 নম্বর পজিশন। সুতরাং বুঝতেই পারতেছেন কোন ধরনের ধারাবাহিক পারফরমেন্স তারা দিছে। 8টার মাঝখানে 7টা জয়, এটা কিন্তু চারটিখানি কথা না। আপনি দেখেন হার্দিক পান্ডিয়া এখন কিন্তু সবাই মেনে নিছে he is our leader. কারণ কি, আপনারা যদি খেয়াল করে থাকেন, সে কিন্তু ভারতের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং টি20 ওয়ার্ল্ড কাপে ভারতের মেইন ওয়েপেন ছিল জাসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়া। বুঝতেই পারতেছেন তার সহযোগিতায় কিন্তু, হার্দিক পান্ডিয়ার সহযোগিতায় কিন্তু রোহিত শর্মা দুইটা কাপ এনে দিতে পারছে। তখন তাদের মাঝখানে যে একটা বন্ডিং তৈরি হয়েছে এবং মন থেকে যে গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, সেটা কিন্তু একটা অত্যন্ত বিরাট ব্যাপার। সেই ঝলক কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন মুম্বাই ইন্ডিয়ান্সের শিবিরে। সবাই কিন্তু এখন এক হয়ে খেলতেছে। এখানে কিন্তু সূর্যকুমার যাদব জাতীয় দলের টি-20 ক্যাপ্টেন থাকা সত্ত্বেও কিন্তু তিনি তাকেও সাপোর্ট দিতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন গ্রহণযোগ্যতা এমন একটা বড় জিনিস। যেমন দেখেন পাঞ্জাবে লিডারশিপ কোয়ালিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে 111 রান আপনি ডিফেন্ড করতে পারতেছেন, সুতরাং বুঝতেই পারতেছেন আপনার সেলফ বিলিফটা কতটুকু। যদিও পাঞ্জাব গত ম্যাচটি দিল্লির সাথে হারছে, এটি একটা আনএক্সপেক্টেড ঘটনা ছিল, দিল্লি টুর্নামেন্ট থেকে বের হয়ে গেছে, তারপরে তারা তাকে হারিয়ে ফেলছে। এখন দেখা যাচ্ছে এখন যদি আজকে মুম্বাই জিতে যায় তখন কিন্তু মুম্বাই 2 নম্বরে চলে যাবে, কিন্তু পাঞ্জাব কিন্তু কোনোভাবে সেটি হতে দিবে না। আপনারা তো পাঞ্জাবের দেশি প্লেয়ারগুলো শুনেছেন, এখন যদি একটু বিদেশি প্লেয়ারগুলো একটু শোনেন, যেমন Josh Inglis, Marcus Stoinis, Azmatullah Omarzai, এমনকি মার্কো ইয়ানসেন। যখন মার্কো ইয়ানসেন চলে যাবে তখন কিন্তু কাইল জেমিসন সরাসরি দলে ঢুকে যাবে অ্যাজ এ রিপ্লেসমেন্ট হিসেবে। এর আগেও কিন্তু কিছু প্লেয়ার ছিল তার ইনজুরির কারণে দল থেকে আউট হয়ে গেছেন, যেমন ম্যাক্সওয়েল ছিলেন, লুকি ফার্গুসন ছিলেন। সুতরাং বুঝতেই পারছেন দলটা কিন্তু অনেক স্ট্রং। এখন পাঞ্জাব আজকে কিভাবে জিততে পারে, কারণ দুইটা দলই তো অত্যন্ত শক্তিশালী। মুম্বাইয়ের ব্যাটিং অর্ডার খুব ভালো, বোলিং তো আরও ভালো। বোলিং যদি চিন্তা করেন, দুই দলের বোলিং যদি প্যারালালে আপনি দাঁড় করান, আমার মনে হচ্ছে 50-50 হবে, মানে 19-20 হবে। আবার ব্যাটিংও যদি চিন্তা করেন 50-50 হবে। তো এরকম একটা অবস্থায় পাঞ্জাব কীভাবে মুম্বাইকে হারাবে বা মুম্বাই কীভাবে তাকে হারাবে, মানে পাঞ্জাবকে হারাবে, এটা কিন্তু একটা বিরাট চিন্তার বিষয়। এখন টস একটা বড় ফ্যাক্টর হতে পারে, কারণ কি যে টস জিতে আগে ব্যাটিং করবে তার জন্য একটু চিন্তার বিষয় হয়ে যাবে রান আমাকে কত নিতে হবে। যে পরে ব্যাটিং করবে, যেমন দেখেন গতকালের ম্যাচটিতে যেমন 209 রান, 200 প্লাস রান কিন্তু আপনি করতে পেরেছিলেন পাঞ্জাব, কিন্তু সেটি কিন্তু দিল্লি অনায়াসে নিয়ে গেছে 4 উইকেটের বিনিময়ে, 4 উইকেট পড়ছে তাদের। সুতরাং বুঝতেই পারতেছেন পরে ব্যাটিং করাটা ইজি। এখানে টস একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। এখন যে টস জিতবে তার পক্ষ কিন্তু পাল্লাটা কিন্তু ভারী হয়ে যেতে পারে। এখন ধরেন যেই টস জিতলো, এখন উইকেট ফালানো ছাড়া কোনো বিকল্প নাই। এখন উইকেট ফালালেও কিন্তু ফালাইতে হবে 3-4টা, কারণ কি দুই দলের ব্যাটিং লাইন আপ এত পরিমাণ স্ট্রং আর এত পরিমাণ ভালো ব্যাটসম্যানের সমৃদ্ধ, সুতরাং বুঝতেই পারতেছেন এখানে উইকেট ফালাইতে হবে, উইকেট ছাড়া আর কোনো কথাই নেই। এখন আপনারা যদি প্রশ্ন করেন পাঞ্জাব কেন এত পরিমাণ স্ট্রং, একটাই উত্তর, শ্রেয়স আয়ার আর পন্টিং, এই দুজনের কম্বিনেশন কিন্তু, যে আমি প্রথমেই বলেছিলাম দিল্লি থেকে তাদের যাত্রা শুরু হয়েছিল, মাঝখানে তাদের বিচ্ছেদ হয়ে গেল, কিন্তু পাঞ্জাব আবার তাদেরকে একটা সুযোগ করে দিল যে একসাথে কাজ করার। এখন দেখেন দলটাকে তারা যেভাবে লিড করতেছে, আনবিলিভেবল। দেশি player plus foreign category player দুর্দান্ত খেলতেছে। এখন যদি আমরা একটা পাঞ্জাবের দলটাকে একটু সাজিয়ে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন আজকের দলে কোন কোন প্লেয়ার খেলতে পারে। 1 নম্বর প্রভসিমরন সিং, 2 নম্বর প্রিয়াংশ আয়ার, 3 নম্বর জশ ইংলিশ, 4 নম্বর শ্রেয়স আয়ার, 5 নম্বর নেহাল বেদেরা, 6 নম্বর শশাঙ্ক সিং, 7 নম্বর মার্কোস স্টয়নিস, 8 নম্বর ওমরজাই, 9 নম্বর মার্কো ইয়ানসেন, 10 নম্বর আর্শদীপ সিং, 11 নম্বর চাহাল। আপনারা তো প্লেয়ারগুলোর নাম শুনে তো বুঝে যাওয়ার কথা যে পাঞ্জাব অত্যন্ত শক্তিশালী দল। এরপরও কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার খেলানোর সুযোগ রয়েছে, যেমন হারপ্রীত ব্রার ভালো বোলিং করতে পারেন, তারপরে বিজয় কুমার বৈশাখ বলার। আবার যদি মনে করেন যে না আপনার আরেকজন এক্সট্রা ব্যাটসম্যানের প্রয়োজন, তখন কিন্তু আপনি বিষ্ণু মিরাজকে খেলাতে পারতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন দলটা কিন্তু অত্যন্ত স্ট্রং। এবার কিন্তু তারা কাপ নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে আছে। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু কোনোভাবে মুম্বাইকে হালকাভাবে নেবে না, এবং মুম্বাইও যে তাদেরকে হালকাভাবে নেবে বিষয়টা কিন্তু এরকম না, কারণ মুম্বাই কিন্তু 5টা ট্রফি অলরেডি নিয়ে গেছে, তাদের সামনে কিন্তু 6টা ট্রফি জেতার সুবর্ণ সুযোগ। এই সুযোগ কিন্তু তারা সহজে হাতছাড়া করতে দিবে না। সুতরাং বুঝতেই পারতেছেন মুম্বাই কিন্তু জানপ্রাণ দিয়ে খেলবে। চলুন যাই মুম্বাই দলটাকে একটু সাজিয়ে আসি। 1 নম্বর রোহিত শর্মা, 2 নম্বর রায়ান রিকেলটন, 3 নম্বর Will Jack, 4 নম্বর সূর্যকুমার যাদব, 5 নম্বর তিলক বর্মা, 6 নম্বর হার্দিক পান্ডিয়া, 7 নম্বর নমন ধীর, 8 নম্বর মিচেল স্যান্টনার, 9 নম্বর দীপক চাহার, 10 নম্বর জাসপ্রীত বুমরা, 11 নম্বর ট্রেন্ট বোল্ট। মুম্বাইয়েরও কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আপনি রবিন মিন্সকে খেলাতে পারতেছেন অ্যাজ এ ব্যাটসম্যান। যদি বলারের প্রয়োজন হয় আপনি লেগ ব্রেক বলার হিসেবে করণ শর্মাকে খেলাতে পারতেছেন। যদি পেস বলারের প্রয়োজন হয়, সিম বলারের প্রয়োজন হয়, কন্ডিশন ওয়াইজ আপনি কিন্তু অশ্বিনী কুমারকে খেলাতে পারতেছেন। এই অশ্বিনী কুমার কিন্তু একটা ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিলেন। তিনি কিন্তু তার জীবনের প্রথম ম্যাচে মানে IPL এর ডেবিউ ম্যাচে 4টি উইকেট নিয়েছিলেন, তখন কিন্তু বুমরা আনঅ্যাভেলেবেল ছিল। সুতরাং বুঝতেই পারতেছেন এই বলারটার মাঝখানে কিন্তু পটেনশিয়ালিটি রয়েছে। তো আজকের ম্যাচটিতে কিন্তু আমি মুম্বাইয়ের সাথে যাচ্ছি। মুম্বাই দলটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? দেখেন আপনি ব্যাটিং যদি দেখেন, বোলিং যদি দেখেন, প্রপার কিন্তু দেখেন Rohit Sharma, Ryan Rickelton, Will Jacks, Suryakumar Yadav, Tilak Varma, Hardik Pandya, Naman Dhir, Mitchell Santner, এই যে ব্যাটিং পাওয়ার হাউস, তারপরে জাসপ্রীত বুমরা, দীপক চাহার তো বলছি, তারপরে ট্রেন্ট বোল্ট, জাসপ্রীত বুমরা ট্রেন্ট বোল্টের মাঝখানে যে আবার যুগলবন্দি হয়েছে অনেক বছর পরে, এটা কিন্তু দুর্দান্ত হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটাকে হারানো কিন্তু চারটিখানে কথা না। অন্যদিকে পাঞ্জাবও কিন্তু দুর্দান্ত, কারণ কি তাদের যে ওপেনিং প্লেয়ার প্রভসিমরন সিং এবং প্রিয়াঙ্শ আয়ার যেভাবে তারা খেলতেছে, এমনকি এখন জশ ইংলিশ যেভাবে এসে পাওয়ারফুল স্টার্ট এনে দিচ্ছে, 10 বল খেললেই তার 30 রান হয়ে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন মুম্বাইকে কিন্তু সাবধান থাকতে হবে। এই ধরনের প্লেয়ার যখন একবার চড়া হয়ে পড়বে তখন কিন্তু কোনো বলারকে আর তারা গণবে না। কারণটা হচ্ছে কি, যখন একজন ব্যাটসম্যান একবার ফ্লোতে চলে আসে তখন কিন্তু কাউকে আর গণার টাইম থাকে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আজকে আমি মুম্বাইয়ের সাথে যাচ্ছি, নতুন করে আপডেট নিয়ে খুব দ্রুত আপনাদেরকে জানিয়ে দেবো।